Hi friend, welcome to our channel S M blog. সবাইকে গুড মর্নিং। তা আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আর দেখো সকালবেলা আমি একদম বিছানাটা গুছিয়ে তারপরে বাইরে যাব। আর এখান থেকে দেখো আমার গলি, মানে এটা রাজপথের গলি, এখান থেকে বার হয়ে আসলাম। আর বৃষ্টি হয়েছে যেহেতু, আর এখানে বালতিতে আছে বৃষ্টির জল, বালতিতে করে জল ধরে রেখেছি কারণ কল তো খারাপ। আর এখানে দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর লাগে, বৃষ্টি হওয়ার পরেই কিন্তু গাছগুলো যেন প্রাণ ফিরে পেল। আর কত সুন্দর দেখো আমাদের ডোবায় কিন্তু জল ভর্তি, আর ব্যাঙ ডাকছে প্রচুর। দেখো উঠোন বাড়ি কি অবস্থা, মানে হাওয়া যেরকম দিয়েছে, ঝড় বৃষ্টি দুটোই হয়েছে। আর উনুনটা এখানে ঢাকা আছে, উনুনটা খুলে নেব কারণ কালকে রান্না করেছিলাম, উনুনটা নেতা দিতে হবে, ওই জন্য ফার্স্টে আমি উনুনটা নেতা দিয়ে নেব। তা আমি এখানে নেতা আর মগে করে নিয়ে নিয়েছি জল। আর কালের উনুনটা তো সকালবেলা উঠে আগে ন্যাতা দিয়ে নিতে হয়, তা আমি সেরকমভাবে ন্যাতা দিয়ে নিচ্ছি। আর কি বলতো, বাইরে একটু হাওয়াও হচ্ছে প্রচণ্ড, দেখতেই পাচ্ছ, মানে বৃষ্টি মনে হয় এখনও হবে এরকম অবস্থা। আর যা রোদ্দুর গরম ছিল, মানে এবার যেন শান্তি পেলাম একটু বৃষ্টি হওয়ার পরে। তাই এইভাবে দেখো সকালবেলা উঠে কিন্তু আমার কাজ সেরে নিতে হবে। আর বৃষ্টির জলটা ধরে রেখেছি কারণ বাথরুমে আর বাদবাকি কাজগুলোও করে নেব। তা দেখো আমার একদম কিন্তু উনুনটা নেতা দেওয়া একদম কি সুন্দর লাগছে। আর তারপরে চলে আসলাম ঝাড় দিতে। এখানে উঠোনটা কীরকম নোংরা হয়ে আছে তাই ঝাড়টা দিয়ে নিচ্ছে। আর প্লাস্টিক বস্তা উড়ে উড়ে এখান ওখান মানে চারিদিকে হয়ে গেছে, ওই কারণে সব একটা একটা করে সরিয়ে নিচ্ছে। আর ওইখানে ইটগুলো না সব সরিয়ে রাখা ছিল, তা সেগুলো আর গুছানো হয়নি। আর আমি ঝাড় দিচ্ছি বারবার, আর ঝাঁটাটা না খুলে যাচ্ছিলো, তার জন্যে আমি ওইভাবে নিচ্ছিলাম। আর ঝাঁটাটা খুব ছোট হয়ে গেছে, আর একটা ঝাঁটা নিয়ে আসতে হবে, কারণ ছোটো ঝাঁটায় তো ঝাড় দিতে অসুবিধা হয়ে যায়। আর এগুলো ছিল পাতা, সোনাঝুরির ফল আর পাতা। আর দেখো বৃষ্টি হয়ে ধুলোটাও অনেকটা মরে গেছে, কারণ এই ধুলো না ঘরে উড়ে পড়েছিল কালকে বৃষ্টি হওয়ার আগে, যে খুব ধুলো উড়েছিল। তা ভালোই বৃষ্টি হয়েছে, মাটি প্রচুর পরিমাণে মাটিতে জল জমে মানে ভিজেও গেছে। আমাদের ডোবায় জল হয়েছে সেটা দেখেও তো বোঝা যায়। আর আমি না এই আমাদের গলির এইখানটায় দুটো তিনটে বালতি তারপরে গামলা সব রেখেছিলাম, জলে ভর্তি করে নিয়েছিলাম, কারণ আমার কল খারাপ। এইভাবে তো কষ্ট করে আমার তো সারাদিন কাজটা করতে হবে। তা আমি আবার চলে গেলাম আমার এই গলি, আর এই গলির ভিতর থেকে কিভাবে কষ্ট করে আমার এই কাজকর্ম সকাল থেকে করতে হয় দেখো। এঁটো বাসনগুলো আর রেখে দিলাম, তারপরে ফের আবার চলে গেলাম এঁটো বাসনগুলো রাতে আর ধুইনি, কারেন্ট ছিল না, ওই জন্য বাসনগুলো রেখে টেবিলটা মুছে রেখে দিয়ে আবার গলি দিয়ে চলে গেলাম। খুব নিচু হয়ে কিন্তু এইখানটাতে যেতে হয়, মাথায় গুঁতো লাগে, খুব অসুবিধা হয়ে যায়। বারবার যাচ্ছি আসছি, মানে এটা না ওটা। তারপরে আমি একটু মুখটা ধুয়ে নিলাম। মুখ ধোয়ার আগে কিন্তু সকালে উঠে এইসব কাজগুলো করে নিচ্ছি। তারপরে আমি আবার চলে গেলাম কাপড়টা ছেড়ে, মানে বাসি কাপড়টা ছেড়ে দিয়ে নাইটিটা পরে নিয়ে আবার চাল ধুচ্ছি। মানে চালটা বসিয়ে দেবো গ্যাসে, কারণ উনুনে তো আজকে রান্না করবো না, কাঠগুলো সব ভিজে গেছে, ভাতটা কিন্তু বাইরে করি, ওই কারণে ভাবলাম যে করব, কিছু কাঠ তুলে রেখেছিলাম, তা বলছে না করতে হবে না, বৃষ্টি খুব হয়েছে, হয়তো স্যাঁতসেঁতে ভাব হয়ে আছে, ওই কারণে। তো আমি এই ডেকচির মধ্যে করে গ্যাসে কিন্তু ভাত রান্না করি। আর এর মধ্যে ভাত রান্না করলে কী বলতো, ভাতটা কিন্তু তাড়াতাড়ি ফুটে যায়, ওই কারণে আমি এর মধ্যে চালটা একবার ধুয়ে নিয়েছি, ফের আর একবার ধুচ্ছি। আর ওইদিকে পর্দাগুলো কিন্তু বাইরের পর্দাগুলো তোলা হয়নি, এত পরিমাণে জল আসছিলো, সব পর্দাগুলো মানে টানানো হয়েছিল। তা আমি চাল ধুয়ে নিয়ে একদম জলটা ঠিক করে দিয়ে নিচ্ছি। আর আমরা তো উঠে পড়েছি, ওদিকে মাম মেয়ে তো উঠেনি। আর তোমাদের দাদাভাই সকালবেলাটা জলটা আমাকে বয়ে দেয়, কি ক কলসি, মানে তিন চার কলসি নিয়ে আসে। তারপরে বাদ বাকি আমার স্নানের জল, তিনজনের স্নানের জলগুলো সেগুলো নিয়ে আসতে হয়। এইভাবে কষ্টের মধ্যে দিন যাচ্ছে। কলটা খারাপ হয়েছে, কিন্তু কলটা যে সারানো হবে সে কিন্তু হচ্ছে না। আর আমি একা না, মানে কষ্ট করি, সবাই কষ্ট করছে, তা আমার একটু বেশি হয়। আর এখানে দেখো ওষুধটা খেয়ে নিচ্ছে। এটা কিসের ওষুধ? এটা খালি পেটে খেতে হয়, হোমিওপ্যাথি ওষুধ। আমার এই হাত যন্ত্রণা হচ্ছে কদিন ধরে, কদিন না এক মাসের মতো, তার জন্য আমি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেছিলাম।
এখানে দেখো ভাত ফুটে উঠেছে, আর এখানে দুধটাও আমি জাল দিয়ে নিয়েছি, কারণ ফ্রিজে ছিল আর কালকের থেকে কিন্তু কারেন্ট বন্ধ, কারেন্ট নেই, ওই জন্য আমি দুধটা বার করে জ্বালিয়ে নিলাম। আর ভাতটা ফুটে উঠেছে, একটু সেমো করে দিয়েছি, গ্যাসটা অফ করে দেবো। এবার একটু বসাবো চা, তার জন্য আমি এখানে ভাবছি একটু দুধ চা করব। তো আমি চাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো এখানে কিন্তু দুধ চা আর এগুলো প্যাটিস খাঁড়ি বলে, তাই নিয়ে নিয়েছি চার সঙ্গে। আর চাটা দেখো কত সুন্দর লাগছে, অনেকদিন পরে দুধ চা খাবো। আর এখানে দেখো এখানে ভাজাটাও বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে যাবে, ভাত হয়ে গেছে। আর ভাজাটা এখানে বসিয়ে দিয়েছি। এখানে আছে দেখো উচ্ছে, পটল, আলু একসঙ্গে ভাজছি। পটল চার পিস আর তিনটে উচ্ছে বড় বড় ছিল, ফ্রিজে ছিল অনেকদিন, তো আমি ভাবলাম সব একসঙ্গে আমি ভেজে নিই, তাই এখানে ভাজছি। আর ডিম আলুর তরকারি হবে।
জল বেরিয়ে যাক, আবার একটু ঢেকে দিচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই। আর এখানে সবজি কাটা, এখন আলুটা ছাড়ানো হয়নি, আলুটা কেটে আর প্রেসারে বসিয়ে দেবো। এখানে দেখো দুধ গরম করেছিলাম, সেটা সকালবেলা তোমাদের দাদাভাই দুধ দিয়ে খেয়ে গেছে। আর এখানে আছে ডিমের ঝোল, দু পিস দু পিস ডিম মানে গোটা ডিম এই অমলেট করতে হয়েছে, আর চার পিস ডিম গোটা রান্না করেছি। তোমাদের দাদাভাইয়ের দুটো আর আমার দুটো, আর ওরা একটা করে খায়, ডিম খেতে চায় না। আর এখানে এই ভাজা। তো এখন রান্না বান্না পুরো কমপ্লিট, তোমাদের দাদাভাই রেডি করে দিয়েছি, সেও বেরিয়ে গেছে। এবার আমার কলতলায় অনেক জামা মানে জামা কাপড় বলছি, জামা কাপড় খুব বেশি নেই, একটা শাড়ি সায়া ব্লাউজ আছে। তা চলো কলতলাটা দেখাই। এখানে দেখো কত বাসন, রাতের বাসন, এখন রান্নার চার বাসন, একদিকে কালি হাঁড়ি সব আছে। আর এখানে তো এটা বৃষ্টির জল আছে। আর এই বাসন ধোয়ার জন্য এই ভালো জলটা এখানে গামলার মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন বাসন টাসনগুলো ধুয়ে নিই, তারপরে তো আবার কলের থেকে জল বয়ে আনতে হবে। তা চলো।
তা কলতলায় আমি চলে এসেছি। আর দেখো বাসনগুলো সব আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, এক গামলি বাসন আর জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। আর বাসনটা আবার তুলে এই গেটে রেখে দিচ্ছি, কারণ একটু হাওয়া বাঁচা লাগলে জলটা সরে যাবে। আর তারপরে চলে এসেছে রান্নাঘরটা নেতা দেবো। কালকেরে বৃষ্টি হওয়ার জন্য ধুলো বালি মানে পরিপূর্ণ হয়ে আছে চারিদিকে, আর কেমন অস্বস্তি বোধ হচ্ছে, আমার ভাল লাগছে না পরিষ্কার না করলে, ওই কারণে রান্নাঘরটা নেতা দিয়ে নিচ্ছে। আর দেখো এদিকে কিন্তু নোনা ধুলোও উঠে গেছে, এটা কিন্তু মাটির আছে তো ওই কারণে, তাই একটু পরিষ্কার করে নেব। আর সকাল থেকে না কোথায় কি হয়েছে না হয়েছে, কালকের বৃষ্টি ঝড় দুটোই তো, তার জন্য তো পরিষ্কার করতেই হবে, না হলে কীরকম ভালো লাগে না। তা একদম দেখো আমার নেতা দেওয়া কমপ্লিট। তারপরে এই ঘর দুটো ঝাড় দিয়ে পরিষ্কার করে আর বস্তা বিছিয়ে রাখি তো, যেহেতু আমার নিচের মেঝেটা প্লাস্টার প্লাস্টার করা, কিন্তু নেট সিমেন্ট বা পাথর বসাবো বলে এইটা করে রেখেছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠছে না, ওই কারণে করতে পারছি না। তা পরিষ্কার তো করে রাখতে হবে। তা কী করব, এর উপর দিয়ে মুছতে না খুব একটু অসুবিধা হয়ে যায়। তা কি আস্তে আস্তে ওরকমভাবে করে নিই। আবার একটু পিঁড়াটা ছিল তার মধ্যে একটু উপরে বসে নিয়ে আবার নেতা দিচ্ছি। আর দেখো এই ভালো করে নেতা দিয়ে নিচ্ছে, উঠে দাঁড়িয়ে আবার বসে, মানে যতটা যেভাবে পারি সেইভাবে নিই, কেন মোটা করে নেতা নিতে হয়, নিয়ে ভালো করে ঘষে ঘষে দিতে হয়, কারণ অনেকে ছোটো নেতা নিলে না ভালোভাবে দেওয়া যায় না।
তাই এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। ধুলো বালি প্রচুর পরিমাণে মানে ঘর বাড়িতে প্রচুর হয়েছিল, তাই এই দিক দিয়ে পুরো মোছা হয়ে গেছে। আর এইখানটা তো জিনিসপত্র রাখার জন্য ছোটও হয়ে গেছে। তাই এইভাবে আমার কষ্ট করে মানে কাজ করতে হয়, পরিষ্কার করতে হয় চারিদিকে। আর পরিষ্কার করে নিজেরও ভালো লাগে যে ঘরদোর পরিষ্কার ফ্রেশ থাকলে। আর দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছে না এখন বৃষ্টিটা হয়ে। আর তারপরে আবার নেতা নিয়ে চলে আসলাম ডাস্টিং করতে, সব দিকে মানে মুছে নিচ্ছি। বলছি না প্রচুর ধুলো, প্রচুর ধুলো, তার জন্য এরকমভাবে ডাস্টিং করে নিচ্ছে। তা ওরা বলছে আজকে তুমি এত পরিষ্কার করছো সব ঘর বাড়ি সমস্ত জিনিস, কিন্তু কী বলো তো পরিষ্কার করলে আমার খুব ভালো লাগে। সকালবেলার কাজগুলো আমি একটানা আমি কিন্তু খাইনি। তারপরে এই দেখো কলসি নিয়ে বার হয়ে গেছে, কলসি আর বালতি। রোদ্দুর ছেড়েছে, কিন্তু আমি আবার জল বয়ে নিয়ে আসবো, কারণ জল স্নানের জল তো নিয়ে আসতে হবে। যা জল ছিল কাজ বাজ করে নিয়েছি, অপরান্ত বৃষ্টির জল, আর এই মাঠ দিয়ে যেতে হবে ওই রাস্তাটায়। তা কি সুন্দর লাগছে না মাঠটা। তা আমি জল নিয়ে একদম দেখো চলে এসেছি। আর তারপরে দেখো এই নাইটিটা কিন্তু পরেছিলাম, কাজ বাজ সবই করলাম, তারপরে বসেছিলাম, ঘাড়ের ধারে একটু ছিঁড়ে গেছে, আর মাম কী করলো এই নাইটিটা ছিঁড়ে দিল।
কি ওষুধ খাও তুমি?
ওই হাত যন্ত্রণার ওষুধ নিচ্ছে দুপুরে খাওয়ার আগে খালি পেটে, পাঁচ ফোঁটা করে তা দেয়া হয়ে গেছে।
হুম, ভালো টেস্ট। তো এবার তুমি কি করবা?
ভাত খাবো, রেখে দে।
আর এইদিকে দেখো চলছে আমাদের কার্টুন, ইয়ো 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 কার্টুন। ঠাকুমার ঝুলিতে দেখ একটু, এটা ইংলিশ কার্টুন কিছু মিয়াও মিয়াও। আর এখানে হচ্ছে ঠাকুমার ঝুলি। তো চলো দেখা হচ্ছে একটু পরে। তো এই দেখো এখানে মা এখন খেতে বসেছে।
সকাল থেকে খাইনি, এখন খাচ্ছে, এখন একটা বাজে। তা এখানে দেখো উচ্ছে আলু পটল ভাজা, আর এখানে ডিম আলুর ঝোল তরকারি নিয়ে নিয়েছি একেবারে, আর আমি খেতে বসে গেছি।
মা তুমি আজকে দুটো ডিম খাবে?
আমি দুটো ডিম খাই তো, সকালে সেদ্ধ ডিমটা খাইনি বলে ভেজে রান্না করেছি।
ও, তো চলো মা খেয়ে নি। টিপটা ভালো লাগছে না।
শাক তো সব পচা।
তা সেই দুপুরে তোমাদের সঙ্গে কথা হয়েছিল, তারপরে এই দেখো সন্ধে দিয়ে একদম চলে এসেছি। আর এখন খাবো ওষুধ, কারণ সন্ধেবেলা তো ওষুধ খেতে হবে, ওই জন্য। এই জলের সঙ্গে জল মিশিয়ে আর ওষুধটা খেতে হবে। তা সন্ধেবেলার টিফিনটা এরকমভাবে মুড়ি মেখে খেতে কার না ভালো লাগে, তা আমারও ইচ্ছা হলো। তা বললাম একটু চপ নিয়ে আসো, তা চপ নিয়ে এসেছে চার পিস আর সিঙ্গাড়া এক পিস। আর আমি মুড়িটা ভালো করে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শসা সব দিয়ে মেখে নিয়েছি। আর তা চলো মুড়িটা খেয়ে নিই, সন্ধ্যাবেলার টিফিনটা করে নিই, জমে যাবে টিফিনটা করে। তো এখন রাত এখন এগারোটা বাজে, আর রাতের বেলা এখন খাওয়া হবে। এই যে আলু সেদ্ধ আর এখানে মাছ ভাজা, আর আমি তো জল ঢেলে ভাত খাবো। আর এখানে আছে আখের গুড়, আমি জল ঢেলে আর আখের গুড় দিয়ে খাবো। আর রাত এগারোটার সময় এখন খাওয়া হচ্ছে, কারণ সন্ধ্যাবেলার টিফিন করা হয়েছিল, ওই জন্য রাতও হয়ে গেল আর কারেন্ট ছিল না। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে একদম, আর ফ্রেশ হয়ে একদম বাসনপত্র ধুয়ে আর চলে এসেছি। মামু ঘরে বিছানা করা হয়ে গেছে, ওরাও শুয়ে পড়েছে আর আমরাও এখানে চলে এসেছি। এখন মশারির ভিতরে বসে আছি, কারণ বাইরে প্রচুর মশা। আর রাতও হয়ে গেছে, সাড়ে এগারোটা প্রায় বাজে, আর শরীরটাও ভালো লাগছে না।
তা ভিডিওটা এখানে শেষ করব। সকাল থেকে কি কি করলাম না করলাম আর আমি যে কিভাবে কষ্ট করে দিনগুলো কাটাই বা দিনগুলো চলে সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর যারা নূতন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। এই বলে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, গুড নাইট, আর দেখা হবে নেক্সট ব্লগে।